হাই এভরিওয়ান, আজকে বলবো বৃষ্টিময় একটা দিনের গল্প। লাস্ট কয়দিন ধরে এত বৃষ্টি হইতেছে, আমি যখনই ভার্সিটি যাওয়ার নাম নিই তখনই বৃষ্টি শুরু হয়। তো যখনই যতবার রেডি হওয়ার চেষ্টা করছি ততবারই বৃষ্টি হওয়া শুরু হয়েছে। থামি, বৃষ্টিও থামে, আবার রেডি হওয়া শুরু করি, আবার বৃষ্টি হওয়া শুরু করে। তা আজকে ভাবছি দুনিয়া উল্টায়া গেলেও আজকে আমি ভার্সিটি যাব। কার কাছে কেমন লাগে বৃষ্টি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। বাট বেশিরভাগ ক্ষেত্রে বাসায় থাকলে আমার বাইরে যাওয়া তেমন ভালো লাগে না। আমার বাসায় থাকতে, বাসায় বসে আর্ট করতে, আকাশ দেখতে, চুপচাপ বসে বসে গান শুনতে, আমার এগুলাই বেশি ভালো লাগে। এই যে আমার ইডেন কলেজ, সবুজে ঘেরা একটা কলেজ। বৃষ্টির কারণে মনে হয় আরও সুন্দর হয়ে গেছিলো, সব কিছু সতেজ হয়েছিল। ক্লাসের সময় যদি বাইরে এত সুন্দর বৃষ্টি হয় তাহলে কি ক্লাসে মন বসে? আমি বাইরেই তাকায়াছিলাম বেশিরভাগ সময়। বৃষ্টি, সবুজ গাছপালা, সব কিছু মিলে পরিবেশটা এত সুন্দর ছিল, না গেলে হয়তো মিস হয়ে যেত। ভালোই হয়েছে আজকে ভার্সিটি যায়। কি সুন্দর না বলো? বেশি ক্লাস হয় নাই, যা ক্লাস হয়েছে ভালোই হয়েছে। পরিবেশটা কি ভালো লাগতেছিল। আমি এই যে যাওয়ার সময় রিক্সায় উঠলাম, আবার রিক্সায় চড়ে আবার প্রকৃতি দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আচ্ছা, এই ফুল গাছটার নাম কি? গাছটা অনেক সুন্দর। পিছনে এরকম সেম একটা গাছ ছিল, ওটা আরও বেশি সুন্দর ছিল। তারপরে আমি বাসায় এসে ফ্রেশ হয়ে এই আবার পেপার আন্টি বানানো শুরু। নাও টাটা।